আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি, জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়, বাধা সব পারো তুমি দিতে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বানিয়ে রাখো বুকে বুকে, তাওহীদি বানিয়ে রাখো বুকে বুকে, তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। ইশকে নবী, ইশকে নবী। যুবকরা যদি অপসংস্কৃতির প্রোগ্রামগুলোতে গিয়ে গলা ফাটিয়ে তাদের অবৈধ প্রেমিকার জন্য গাইতে পারে, আমরা কেন আমাদের বৈধ ভালোবাসার প্রতীক, আমাদের হৃদয়ের স্পন্দন, মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গাইতে কোনো সমস্যা আছে? বরঞ্চ এই যুবকরা রাসূলের জন্য জীবন দিতে পারলে গৌরব বোধ করে, ঠিক কিনা? সুতরাং প্রমাণ হয়ে যাবে, সবাই একসাথে গাই, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো তোমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। একটু পরীক্ষা করে ফেলে, ঠিক আছে? প্রথমে শুনবো বাম পাশ থেকে, তারপর ডান পাশ থেকে, তারপর শুনবো মাঝখান থেকে। দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, ইমানের জোর বেশি, ঠিক আছে? বাম পাশ প্রস্তুত আছে নাকি? প্রস্তুত নাকি বাম পাশে কেউ নাই? আছে লোক? একটু শুনতে চাই, আছেন? ইশকে নবী, এটা কি বাম পাশের আওয়াজ? ডান পাশ খুশি হয়েছেন? এবার দেখি আপনাদের আওয়াজ। প্রস্তুত? ইশকে নবী। আওয়াজ বাড়ছে না কমছে? তুলনামূলক বাম পাশ থেকে ডান পাশে বেড়েছে, তাই না? তার মানে বোঝা যাচ্ছে বাম পাশের কণ্ঠের মানুষদের শক্তি বেশি। এবার মাঝখান প্রস্তুত? প্রস্তুত আছেন? চলেন একসাথে ইশকে নবী। কাদের আওয়াজ বেশি হলো? আমি বলতে চাই এই নোয়াখালীর মাটি হলো ইসলামের ঘাটে, ঠিক কিনা? এই নোয়াখালীর মানুষেরা স্বৈরাচারের বিরুদ্ধে যেমনি ভাবে লড়ে, ঠিক তেমনি ভাবে রসুলের দুশ্মনদের বিরুদ্ধেও ঠিক তেমনি ভাবে লড়ে, ঠিক কিনা? এবার একসাথে গাই ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আর একটু জোরে শুনতে চাই, আর একটু জোরে শুনতে চাই। দুর্নীতির একলাই বসে জাহির করে জ্ঞান, কম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির একলাই বসে জাহির করে জ্ঞান, কলম কামায় টাকা আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এলাকায় এগুলো নাই, আছে নাকি? তাহলে নতুন দিনে আমাদেরকে শপথ নিতে হবে, আমরা আর অবৈধ জিনিসের পথে নাই, ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সঙ্গের সাথী, অস্ত্র সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকেটার মারিয়া, গাজার কলকেটার মারিয়া দেখে গাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির একলাই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। অনুষ্ঠান চলবে নাকি? নাকি শেষ করে দেবো? 10:30 বাজে তো, শেষের সময় চলে আসছে। অনুষ্ঠান চলবে। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই Bangla য় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও দুর্গদমের সামনে যারা বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলামের জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা ঠিক না বেঠিক? ইসলামের জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই Bangla য় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমের সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার দুই পাশ থেকে শুনবো, প্রথম বাম পাশ, তারপর ডান পাশ, এখান থেকে দুই পাশ হবে, ঠিক আছে? কারণ আজকালও দেখা যায় কেউ কেউ নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনলে তারা ভারত থেকে ভয় পায়, ঠিক কিনা? আজকালও শুনতে শুনতে দেখা যায়, শোনা যায়, আজকালও অনেকে বলতে চায় যে নতুন বাংলাদেশে মৌলবাদীদের আস্ফালন নাকি বেড়ে গেছে, তাদেরকে ধিক্কার জানায়, ঠিক কিনা বলেন? কেউ যদি মনে করে এদেশে কোন ভিন্ন মতবাদকে প্রতিষ্ঠা করতে চায়, কেউ যদি মনে করে এদেশ থেকে ইসলামকে মুছে দেবে, প্রয়োজনে ইন্ডিয়া হোক, ভারত হোক, অথবা আমেরিকা, রাশিয়া হোক, তারাও যদি মদত দেয়, আমরা বলে দিতে চাই এদেশের মাটির গভীরে রয়েছে ইসলাম। কেউ চাইলে এদেশের মাটি থেকে ইসলামকে মুছে ফেলা যাবে না। প্রয়োজনে শক্তিশালী হয়ে ইসলাম বারবার সামনে আসবে, আগামী দিনের রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, ঠিক আছে না বলেন? সুতরাং আমাদের এই কথাকে, আমাদের এই বক্তব্যকে শুধু বক্তব্য হিসেবে নিলে হবে না। এইগুলো হলো মানুষের মনের কথা, এদেশের মানুষের চিল্লা, বলেন ঠিক কিনা? তো এই জন্য প্রমাণ করে দিতে হবে, যারা আল্লাহু আকবারের ধ্বনি শুনলে তাদের মনে ভয় আসছে, মনে রাখতে হবে তাদের মধ্যে মুনাফিকি রয়েছে, ঠিক কিনা বলেন? প্রথমে এইখান থেকে বাম পাশ, তারপর ডান পাশ, এমন ভাবে আওয়াজ করতে হবে আকাশ বাতাস যেন প্রকম্পিত হয়ে যায়, ঠিক আছে? বাম পাশ, নারায়ে তাকবীর। আপনারা মারহাবা দেন। মারহাবায় কি আওয়াজ বাড়লো না কমলো? আমার কাছে মনে হচ্ছে আপনারা মনে হয় প্রিপারেশনই নেন নাই, ঠিক কি না? প্রিপারেশন নিয়েছেন? আরেকবার সুযোগ দেই নাকি? আরেকবার বাম পাশে সুযোগ দেই, তারপর ডান পাশ থেকে শুনবো। ডান পাশের ভাইরা গলাটাকে ধারালো করে নেন। বাম পাশে প্রস্তুত? নারায়ে তাকবীর। ডান পাশ প্রস্তুত। এবার একটু মারহাবা দেন। এবার মারহাবা শুনে মনে যাচ্ছে এখানে মানুষ আছে অনেকগুলো। প্রস্তুত? নারায়ে তাকবীর। কোন পাশের আওয়াজ বেশি হয়েছে? এই জায়গায় বলতে হয় নোয়াখালীর মাটি হলো ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? এই মাটিতে কেউ যদি ইসলামের বিরুদ্ধে চারণ করে, এই তৌহিদি জনতা তাদেরকে রুখে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? এবার একসাথে নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, নারে তাকবীর।
মারহাবা।